সবাই খেয়াল করেন, এখন অন্য কোনো দিকে না তাকিয়ে বোর্ডের দিকে সবাই খেয়াল করতে হবে। হা এবং আইন, এই পড়াটাকে আমরা আলোচনায় এনেছি চাঁদ কেন্দ্রিক বর্ণ। বলেন কি কেন্দ্রিক বর্ণ? অর্থাৎ চাঁদের মতো দেখা যায়। কিসের মতো দেখা যায়? চাঁদের মতো দেখা যায়। এই যে এই রেখাটা, এটা হলো সেভেনের মতো। এই যে আমরা সেভেন লিখি না, এই সেভেনের এখানে কোনা আছে এরকম ধরে, এই কোনাটা থাকতে হবে, মিষ্টি কোনা না, এটা হবে না। সেভেনের কোনা যেটা আছে এরকম হবে। এরপরে হরফটা চাঁদের মতো হয়ে যাবে।
মাশাআল্লাহ।
এই দেখেন, যদি আমি এখানে হ্যাঁ এইটা মুছে ফেলি, কথার কথা, এই অংশটা যদি আমরা মুছে ফেলি তাহলে কেমন জানি একটা চাঁদের মতো বোঝা যায়। হ্যাঁ, কি বোঝা যায়?
জি, চাঁদ চাঁদ, আয় আয় চাঁদ মামা টেক দিয়ে যা।
চাঁদের মতো বোঝা যায়। যার ফলে এই হরফটাকে আমরা বলছি, এই হরফগুলো হচ্ছে জিম, হা, জিম, হে, খে, ছে। এই চারটি হরফকে আমরা বলি এগুলো কিসের হরফ? চাঁদের হরফ।
চাঁদের হরফ, চাঁদের হরফ।
আবার বলেন কিসের হরফ? চাঁদের হরফ লেখার বৈশিষ্ট্য হলো শুরুতে সেভেনের মতো বানাইতে হবে, এরকম, এই যে সেভেনের মতো। তারপরে এটাই আস্তে ধীরে কি হয়ে যাবে? চাঁদের মতো হয়ে যাবে। কিন্তু এই জায়গাটা এখানে এটাকে বলা হয় তিতা কোনা। এটার নাম কি বলেন? সবাই বলেন কি কোনা?
সেভেন।
এটাকে বলা হয় মিষ্টি কোনা।
মিষ্টি
হ্যাঁ, কোনা কয় প্রকার? দুই প্রকার। বলেন কোনা কয় প্রকার? মিষ্টি কোনা আর তিতা কোনা। খত্তে উর্দুতে এখানে হবে তিতা কোনা। এটা একদম চোক্কা দেখেন, যদি এটা লোহার জিনিস তৈরি হইতো, এটাকে লোহা দিয়ে তৈরি করা হতো। এরপর শরীরের মধ্যে যদি এরকম ভাবে চাপ দেওয়া হয় তাহলে ওরে মারে করে চিকা দিতে হবে। তাই এটার নাম হচ্ছে কি কোনা?
এইটা হচ্ছে, এইটাকেও যদি যাদের শরীরে ব্যথা আছে, যদি এটাতে চাপ দেওয়া হয় শরীরটা ছিদ্র হবে না, বরং একটু আরাম আরাম লাগবে।
আরাম লাগবে।
তাই এটার নাম রাখছি আমরা, আলমারিফের নাম রাখছি, এটা কি কোনা? মিষ্টি কোনা। বুঝে আসছে না? শুধু একটা জায়গাতে নয়, অসংখ্য জায়গাতে আমাদের এই শব্দ দুটা প্রয়োগ করতে হয়। মিষ্টি কোনা আর কি কোনা? তিতা কোনা। বহুত জায়গা বের হবে, ওই সকল জায়গাতে আমরা মিষ্টি কোনা বলে চলে যাব। বহুত জায়গায় বের হবে, সেখানে আমরা তিতা কোনা বলে চলে যাব। যখন মিষ্টি কোনা আর তিতা কোনার কথা আপনি বুঝবেন, তখনই বুঝবেন যে এটা হবে একদম তীরের মতো কি চুক্কা, হ্যাঁ, আর এটা ওরকম না, এটা খত্তরকার হা, এটা কি উর্দুতে। একটা বিষয় খেয়াল করে দেখবেন, আমি আগেই কথাটা বলি, উপরে নিচে দেখিয়া কাঙ্ক্ষিত শব্দ যাব লিখিয়া, বলি কিনা বলি না? এ দেখেন উপরে এই জায়গাটা দেখবো এটা কেমন, নিচে এই জায়গাটা দেখবো এটা কেমন। যদি আমি খত্তরকার হা লিখি, এখানে হাটার অবস্থা কি আর এখানে হায়ের অবস্থাটা কি যদি খেয়াল করেন, আপনি কি বুঝতে পারতেছেন কিছুটা? এই মাথাটা কি কোথায় চলে গেছে? প্রায় সোজা চলে গেছে।
চলে গেছে
এই খত্তের ওকার এই হায়ের মাথা কোন দিকে গেছে? সোজা চলে গেছে, যেটা নিচেও না উপরেও না, কোন দিকে? কিন্তু এখানের এই শেষ মাথাটা কোথায় গেছে?
উপরে।
উপরে। নাহলে তো চাঁদ হবে না। হ্যাঁ, আমি আরেকটা হা লিখে আপনাকে দেখাই, যেহেতু আমি কয়েকটা লেখা আমার কলমে চলে, খত্তে নাসকের একটা হা আপনাকে লিখে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে উর্দুর এই হায়ের সাথে নাসকের হায়ের কি পার্থক্য। দেখেন তো কোনো পার্থক্য বোঝা যায় কিনা? এটার কোনা, এটা শেষ কি, এটা শেষ কি,
সোজা সমান।
এটা কোন দিকে গেল বলেন সবাই, কোন দিকে গেছে? নিচের দিকে চলে গেছে। এটা সোজা চলে গেছে, এটা উপরে চলে গেছে। তাহলে আমরা তিনটা লেখার কি বুঝলাম? পার্থক্য বুঝলাম। এটার এই কোনাতে দেখেন, এই কোনা যাওয়ার পরে আর এদিক থেকে এভাবে আসতে হয়েছে, আসার পরে নিচে নেমেছে। আর এখানে তো কোনা কোনা এমন নাই, বরং মিষ্টি কোনা বানাইতে হয়েছে এখানে। আর এটা তো চমৎকারভাবে তিতা কোনা তৈরি করতে হয়েছে। তাহলে এই জন্য প্রত্যেকটা লেখার আলাদা আলাদা কি আছে? বৈশিষ্ট্য আছে। প্রত্যেকটা লেখার আলাদা আলাদা হরফের কি আছে? ধরন। এই দুইটা লেখা দেখানোর উদ্দেশ্য হলো আমার এইটাকে পরিষ্কার করা। আমাকে যদি বুঝে থাকেন তাহলে উত্তরে বলবেন এই জায়গাটা কোনাটা কেমন কোনা হবে বলেন? এখানে যে কোনাটা এটা উপরের দিকে যাবে নিচে যাবে না সমান থাকবে?
উপরের দিকে যাবে,
হ্যাঁ, তাহলে এই দুইটা জিনিস সামনে থাকার মাধ্যমে আপনি বুঝতে পারছেন তিন ধরনের জিনিস এখানে রয়ে গেছে। এইটা সোজা যাবে, এইটা নিচে যাবে, ওইটা উপরে উঠবে। যাওয়ার জায়গা তো তিনটা, তো সমানে যাবে না নিচে যাবে নাহলে কি যাবে? উপরে যাবে।
উপরে যাবে।
আমরা এখন যে উর্দু লেখা শিখছি সেখানে হায়ের মাথা কোন দিকে যাবে?
দিকে
তাই এখানে হরফ হলো আপনার দেখেন কয়েকটা হরফ আছে এখানে, জিম, হে, ঘে, চে, তার সাথে আরো যুক্ত হয়েছে আইন এবং গাইন।
চে
তাহলে মোট হরফ কয়টা হয়ে গেল চাঁদের হরফ?
ছয়টা,
6টা হরফ হয়ে গেল চাঁদের হরফ। কয়টা হরফ হলো চাঁদের হরফ?
ছয়টা।
6টা হরফ হলো চাঁদের হরফ।
তা স্পষ্ট করে বল।
অন্তরিলা সবপুরা। এই যে পেটগুলো,
আইনে
এই 5টি হরফ আমরা এখান থেকে বলতে পারি এটা জিম হইতে পারে, এটা হে হইতে পারে, এটা কি হইতে পারে, চে হইতে পারে, আর আইন গাইন।
হতে পারে
তাহলে মোট অক্ষর কয়টা হলো?
ছয়টি।
6টা অক্ষর হলো। এই 6টি অক্ষর আমরা বলি এইগুলোকে চাঁদের হরফ। বলেন কিসের হরফ? চাঁদের হরফ। হ্যাঁ, চাঁদ যেরকম দেখা যায় এই হরফটাও কিন্তু চিন্তা করলে ওই রকম দেখা যায়। বুঝে আসেন এই কথাটা? হ্যাঁ, আমরা এখন এই চাঁদের হরফগুলো বই দেখে দেখে তৈরি করব। হ্যাঁ, এইদিকে এখানকার আইনের যে মাথাটা, এটা গুল হবে, এটা একটু আগে থাকবে, এটা চাইতে এই মাথাটা কি থাকবে, একটু সামান্য এগিয়ে থাকবে এভাবে। কথা বুঝতে পারছেন? এই মাত্রা সামান্য কি থাকবে বলেন? এগিয়ে থাকবে। আপনারা এইভাবে এই মাত্রাটাকে আবার বেশ কিছু সময় লিখতে হবে। এভাবে এই মাত্রাকে তৈরি করলে কয়েকবার লিখতে পারে এই মাত্রা আপনাদের আয়ত্ত আসবে। এই মাত্রাটাকেও চর্চা করা জরুরি। তারপরে এই আইনের এবং গাইনের মাত্রা তৈরি হবে, এরপরে তৈরি হবে আপনার আলাদা, এই মাত্রাটাকে আলাদা চর্চা করতে হবে। এখানে 7, এই যে আমি দেখেন 0 1 7 লিখি কিনা লেখে না, এটা বুঝলেন এটা 7 কিনা? এই 7 এটা বোঝা যায় না 7 যে এটা বলে, এই 7 থেকে কি তৈরি হয়ে যাবে? হ্যাঁ তৈরি হয়ে যাবে। এটা তাহলে 7-এর মাথা। এটা কিসের মাথা? 7-এর মাথা। 7-এর মাথায় কি কোনা? তিতা কোনা না মিষ্টি কোনা? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি প্রত্যেকটা হরফ বিভিন্ন দেখাবার চেষ্টা করেছি। এই প্রত্যেকটা হরফকে সামনে রেখে, বই সামনে রেখে আপনারা চর্চা করবেন। হ্যাঁ, আবার বলেন, দেখিব কতবার, লিখিব কতবার, এইভাবে চেষ্টা চালাবো বারবার। বইয়ের চাইতে বড় নয়, বইয়ের চাইতে ছোট নয়, উপরে নিচে দেখিয়া,
উপরে নিচে দেখিয়া,
কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া,
কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া।
লেখেন বিসমিল্লাহ।